শেয়ার করছি আজকে সারাদিনের খাবার দাবার। আজকে সকাল থেকেই আকাশটা একটু মেঘলা মেঘলা দেখে মনে হচ্ছিল যে একটু খিচুড়ি খাই। তো ছেলের পরীক্ষা আছে, তো সকাল সকাল বের হয়ে যেতেই হবে ছেলেকে নিয়ে।
আর
ছেলেকে স্কুলে দিয়ে আমরা সবাই মিলে একটা হোটেলে চলে যাই। ওইখানে আমরা খিচুড়ি অর্ডার করে, আমরা এখানে ছয়জন ছিলাম, তাই তিনটা খিচুড়ি অর্ডার করেছি। এত সকালে কেউ ফুল খিচুড়ি খেতে পারবে না, তাই হাফ হাফ করে সবাই নাস্তার মতো করে খিচুড়ি খাচ্ছে। আর এই খিচুড়িটা যে কি মজা, একদম বিফ ভুনা খিচুড়ি ছিল। আর এটার টেস্ট আমি হান্ড্রেডে হান্ড্রেড দেবো, এত বেশি মজার খিচুড়িটা।
আর
এটার প্রাইস ছিল মাত্র দুইশো টাকা।
আমাদের
নাস্তার জন্য হাফ খিচুড়িটাই এনাফ। আমি কাঁচামরিচ দিয়ে বিফ খিচুড়িটা যে কি মজা করে খেয়েছি, দক্ষিণা কিচেনকেও এই খিচুড়িটা হার মানিয়ে দিবে, মানে এত মজার একটা খিচুড়ি সেদিন খেয়েছিলাম। আমি ফার্স্ট টেস্ট করেছি।
পরিমাণ
মতো বিফ এবং খিচুড়ি দিবে, যেটা আপনাদের একজনের জন্য খুব এনাফ। এটার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই, আপনারা চাইলে একবার হলে ওই খিচুড়িটা টেস্ট করে দেখতে পারেন। আর এইটার লোকেশন হলো চৌধুরীপাড়া আবুল হোটেলের অপোজিটে, পয়েন্ট স্কুলের সাথে এই হোটেলটার।
সাউথ আর
এই হোটেলটার নাম হলো তাজমহল হোটেল। তো আপনারা যদি এর আশেপাশে থাকেন অবশ্যই এই খিচুড়িটা একবার হলেও টেস্ট করে দেখবেন। হোটেলের সকালবেলার নাস্তাও খুব টেস্টি। তো যাই হোক, আমরা খিচুড়ি খাওয়া দাওয়া করে এখানে আমরা চা অর্ডার করে নিচ্ছি।
আমার
চা খাওয়ার এত অভ্যাস নেই, তাই আমি হাফ চা খাচ্ছিলাম। আর এখানে একজন আমাকে হাফ চা দিয়ে দিচ্ছিল, I mean অর্ধেক চা দিচ্ছিল।
খিচুড়ি
খিচুড়ি খাওয়া দাওয়া করে আমি বাহিরের অনেকগুলা কাজ শেষ করি।
তারপর
ঠিক বারোটার দিকে আমি এখানে সিঙ্গারা কাঁচামরিচ দিয়ে খাচ্ছি।
আর
এই গরমের আরামের ফল হলো তরমুজ, সেটাও খেয়ে নিচ্ছিলাম। এরপর আমি বাসায় চলে যাই। বাসায় গিয়ে আমি এই বিটরুটের জুসটা খাই।
আমার
স্কিনের একটা সিক্রেট জিনিস হলো আমি অলওয়েজ বিটরুটের জুস খাই, যার জন্য স্কিন এত গ্লো করে। তারপর আমি শাওয়ার নিয়ে বাসার কিছু কাজ করে আমি একটা ঘুম দেই। ঘুম দিতে দিতে আমার ঠিক বিকাল সন্ধ্যা হয়ে যায়, আমি কিছুই খাওয়া দাওয়া করিনি।
তারপর
বাহিরে গিয়ে একটু কফি খেয়ে নিলাম। কফি খাওয়ার পর আবার বাসায় চলে আসি। বাসায় চলে এসে এখন আমি রাতের খাবারটা খেয়ে নিব। আর রাতে নিয়ে নিলাম ভাত, ভাতের সাথে একটা শাক ভাজি ছিল, আর এইটা ডাঁটা শাক ভাজি ছিল, এটা শুটকি দিয়ে করা হয়েছে।
ভাত
তারপর ঢ্যাঁড়স ভাজি ছিল, আর এটা ডাঁটার তরকারি ছিল, আর এটা ছিল শিং মাছ দিয়ে একটা তরকারি। আজকে সারাদিন বাহিরে খাওয়া হয়েছে, তাই ভাবতেছি যে একেবারে রাতে হালকা খাবার রাখবো, মানে ডিনারের টাইমে একেবারে পুরো হালকা খাবার খেয়েছি।
তাই
আর ফার্স্টে আমি এই শাক ভাজি দিয়ে খেয়ে নিলাম, আর এটা ফেয়া শুটকি দিয়ে করা হয়েছে। এরপর ঢ্যাঁড়স ভাজি।
যত
যত কিছুই খাই, যত জায়গায় খাই, বাসার খাবারের কেমন জানি একটা শান্তি লাগে, বাট আমার কাছে মনে হয় যে আমার বাহিরের খাবারই শান্তি লাগে।
আমার
এমন একটা অবস্থা যে তিরিশ দিনের মধ্যে যদি তিরিশ দিনই আমি বাহিরের খাবার খাই তাহলে আমার মনে হয় শান্তি লাগে, বাট এখন বাহিরের খাবার একটু কমই খাওয়া হয় আমার।
সব
তরকারিগুলো একেবারে বাসায় রান্না করা, আর এই তরকারিগুলো যে কি মজা হয়েছিল। আজকে আমার এত বেশি কাজ ছিল যে দুপুরে খাবারের টাইম আমি পাইনি। I mean দুপুর যখন আমি তিনটার দিকে বাসায় এসেছি, এসে খুব টায়ার্ড হয়ে যায়, আমি ঘুমিয়ে যাই।
ঘুম
থেকে উঠে আবারও বাহিরে চলে যাই একটা কাজে, তারপর এখানে কফি খেয়ে বাসায় এসে তারপর রাতের ডিনারটা করি।
আচ্ছা
আচ্ছা যাই হোক, তারপর লাস্ট পাতে আমি নিয়ে নিলাম পটল আলু দিয়ে এই ইলিশ মাছ পটল তরকারিটা আমার তেমন বেশি পছন্দ না, বাট হ্যাঁ ইলিশ মাছ দিয়ে যদি পটল রান্না করা হয় এটা তো একেবারেই অমৃত।
আর আমি ভাত একটু কমই খাই, আপনাদের দেখে মনে হচ্ছে যে ভাত মনে হয় বেশি, না ভাত আমি কমই খাই, বাট আমি অনেক সবজি খেতে পছন্দ করি। আমার বাসায় ইলিশ মাছ আর পটলের একেবারে ঝোল রান্না করা হয়, কোনো প্রকার ভুনা রান্না করা হয় না। আমি এটাই খুব বেশি পছন্দ করি।
ইলিশ
ইলিশ মাছ যেই তরকারিতে দিবে সেই তরকারির টেস্ট মনে হয় বেড়ে যায়, বাট ইলিশ মাছের সাথে বেগুন, পটল, কচুরমুখী এই তরকারিগুলা একেবারে মনে হয় ফিট হয়ে যায় ইলিশ মাছের সাথে।
এই
তো যাই হোক, আজকে এই পর্যন্ত। Don't forget this video, like, comment and share.
যারা।
যারা যারা আমাকে টিকটকে ফলো করে বা টিকটকে ভিডিও দেখতে পছন্দ করে তারা পেজে গিয়ে আমাকে ফলো দিয়ে আসবেন। Bye bye, thanks for watching.